এই দিয়ে চলে যাচ্ছে আপনার কুমোরপাড়া মন্দির, যেটা রাধামাধব মন্দির নামে পরিচিত। আর এই রাস্তাটা দেখছেন, এটাতে সামনে গেলে ডান দিকে মতিঝিল। তো এই মতিঝিল রোডের কাছে জায়গা বিক্রি আছে, যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করতে পারেন, আমি সব পাঠিয়ে দিচ্ছি। এটা হলো রাস্তা, আর এটা হচ্ছে জমি। এই ফ্রন্ট, গোটা ফ্রন্টের সামনে জায়গা আছে, গোটা ফ্রন্টের সামনে জায়গা। এই যে জায়গা আছে সামনে, পিছনে পুকুর আছে। ওই যে গরু আছে, গরুর সাইড পর্যন্ত জায়গা। আর এই যে সামনে পুকুর আছে, এটা পুকুরেও মাছ আছে, ঝিল টাইপের পুকুর আছে, বিশাল বড় পুকুর। এই যে এই পুকুর গোটাটা আমাদের। তো যদি কেউ নিতে চান কন্ট্যাক্ট করবেন, ছবি তুলে আমি দিয়ে দিচ্ছি সব ওই লেক্সে।